পারকি সমুদ্র সৈকত চট্টগ্রাম শহরের ঠিক দক্ষিণে কর্ণফুলী নদীর মোহনা ছুঁয়ে রয়েছে এই সমুদ্র সৈকত। আনোয়ারা জেলার উপকূল ঘেঁষে এই সৈকত বছরের পর বছর ধরে নীরবভাবে নিজের সৌন্দর্য ধরে রেখেছে। এখানে একদিকে ঝাউবনের ছায়া, অন্যদিকে সমুদ্রের ঢেউ, আর সামনেই বহির্নোঙরে দাঁড়িয়ে থাকা বিশাল জাহাজ, সব মিলিয়ে জায়গাটা প্রথম দেখাতেই মন ভালো করে দেয়। সৈকতটি প্রায় 13 থেকে 15 কিলোমিটার লম্বা আর প্রায় 300 থেকে 350 ফুট প্রশস্ত। এই প্রশস্ত বেলাভূমিতে দাঁড়িয়ে সমুদ্রের দিগন্ত দেখা যায় পরিষ্কারভাবে। প্রকৃতির দিক থেকে এমন বৈচিত্র্য চট্টগ্রামের আশেপাশে খুব কম জায়গাতেই পাওয়া যায়।
আমি এখন আছি পারকি সমুদ্র সৈকতে, আর আমার আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এই পারকি সমুদ্র সৈকতে আসবেন এবং তার সাথে এখানে এসে কি কি দেখতে পারবেন আর কি কি উপভোগ করতে পারবেন, এই সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো চলুন বন্ধুরা, একসাথে উপভোগ করা যাক আজকের এই ভিডিও।